Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কিডন্যাপ হওয়া ব্যক্তিকে পাঁচ ঘন্টার মধ্যে উদ্ধার করল sagarpara থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, ধনিরামপুরের মাহাতাব কলোনির বাসিন্দা বছর পঞ্চাশের আনিসুর মণ্ডল জমিতে কীটনাশক দিয়ে বাড়ি ফেরার সময় পোল্লা গাড়ি থেকে সকাল আটটার সময় কিছু দুষ্কৃতী বুকে পিস্তল ধরে কিডন্যাপ করে নিয়ে যায়। অপহরণকারীরা পরিবারকে ফোন করে সত্তর থেকে আশি হাজার টাকার বিনিময়ে ছাড়বে বলে হুমকি দেয়। পরিবার কিছু বুঝে উঠতে না পেরে sagarpara থানায় লিখিত অভিযোগ করেন। থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ পুলিশ টিম পাঁচ ঘন্টার মধ্যে দুপুর বারোটা নাগাদ আনিসুর মণ্ডলকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেয়। sagarpara থানাকে ধন্যবাদ জানিয়েছেন আনিসুরের পরিবার।
আমার স্বামী পোল্লা গাড়িতে ডাম আনতে যায়, তারপরে ডাক মনসের বাড়ি থেকে সাবেরের বাড়ি আছে, ওখানে আমার স্বামীকে নেড়ানেড়ি করে বুকে পিস্তল ধরে আমার স্বামীকে হায়দরকে তুলে নিয়ে আসে।
কারা কারা?
এই সেই নামটা ভুলে গেলাম, সব ওই পাড়ার সব ওখানকার সব পোল্লা গাড়ির ওই সব ওখানকার সব ধরেছে।
পাড়ারই সব?
আমাদের ওখানকার ওই সেই
লালন শেখ, লালন, আকবর, আপনার যে ধনের পুঁতে নামিয়ে ওই একটা সাতজন তুলে এনেছে ধরেন তো, অত বড় অনেক নাম তো জানি আমি, সাতজন তুলে এনেছে আমার স্বামীকে পিস্তল ধরে।
চিনি আপনার নাম
তারপরে ওদেরকে চিনি, নাম জানি আমি। তারপরে আমি আমি গ্রামের লোক যে বললো তোমার স্বামীকে ধর কিডন্যাপ করে বুকে পিস্তল ধরে নিয়ে চলে গেল।
নামও জানে ভুলে গেছি।
তারপরে আমি আসছি তখন আমাকে বলছে তুই তুই ইয়া টাকা নিয়ে সত্তর হাজার টাকা নিয়ে আশি হাজার টাকা নিয়ে। আমি বলছি, কিসের টাকা ঠিক পাবেন আপনারা, আপনারটা তো শোধ করে দিয়েছি, আর পাবেন তো দশ হাজার কুড়ি হাজার।
কে টাকা চাইছে? কে?
ওরা যারা কিডন্যাপ করে নিয়েছে তারা টাকা চাইছে, টাকা নিয়ে নয়তো দশ হাজার টাকা পেতো খালি টাকা দিয়ে দিই, সব শোধ করে দিয়েছি স্যার আমি। না ওই তো টাকা দিয়ে এক মাস সব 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 শোধ করে দিয়েছি।
আমার টাকা দিয়ে দেয়।
এটা পাইলাম না ধরে না পাওয়ার পর থানাতে অভিযোগ জানালাম, তারপরে অভিযোগ জানলাম, জেনে বড় বউকে বললাম, বলার পর আমি আবার থানা দিয়ে উদ্ধার করে নিয়ে এলাম আমার স্বামীকে।
হ্যালো, পারি না, টিপে দেন তো বেটা,
সে চিন্তা মানে আমি ভাবলাম যে আমার স্বামীকে নয় মেরে ফেলেছে এটা ভাবেছি আমি।
মারে তো দেখেন কেন আপনারা।
তার জন্য আমি থানায় অভিযোগ জানালাম, এসে থানা আমার বলার পরে থানা চলে গেল ছুটে।
হ্যালো,
তার সাথে ধন্যবাদ জানালাম আমার স্বামীকে যেন বাঁচিয়ে নিয়ে এলো আমার জন্যে। আমার স্বামী আমার স্বামীকে তো বেঁচে নিয়ে এলো থানা। শাহানা বিবি
তোর আব্বাকে বল।
কে হয় আনিসুর মণ্ডল? কে হয়?
স্বামী।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.